আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ।
জি, আসসালামু আলাইকুম।
ভিডিও শুরুতে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাই?
এটা হলো 200 টাকা, এটা শাইনপুকুরে।
200 টাকা, শাইন পুকুর।
হ্যাঁ, শাইনপুকুরে। এটার মধ্যে আরেকটা শেপ আছে, এটাও আছে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা শেপ আছে, এটা হচ্ছে 200 টাকা।
এই যে 200 টাকা করে,
আমাদের এখানে কিন্তু 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 1000 টাকা, 3000 টাকার মধ্যে কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
50 টাকা থেকে
আর ডিনার যদি বাজেট করেন, আমাদের এখানে 3500 টাকা থেকে শুরু করে 7000, 8000, 10,000, 15,000 পর্যন্ত আছে।
8000 10,000 পর্যন্ত।
আমি এই কালেকশনটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে এগুলো হলো আপনার এই যে ঈদের উপলক্ষে আপনার 6টা করে নিতে হবে।
এগুলো কত করে পার পিস? ও পার পিস না তো সেট।
এটা 6টা হলো 900 টাকা, 6টা 900 টাকা, এটাও 6টা 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 6টা 900 টাকা, এটাও 6টা 900 টাকা।
কালার আছে এবং এগুলো আপনার ইয়েতে মিষ্টি, দধি, শ্যামাই, নুডলস, হ্যাঁ, এক পিস ডিম, একটা ডিম, এক পিস মাছ গেস্টের জন্য এগুলো দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এগুলো দেওয়া যাবে। আচ্ছা, এরপর কি আছে ভাই আমরা এখানে একটু দেখি।
এবার সব কাজে ব্যবহার করা যাবে। তারপরে এগুলো আছে আপনার জগ, এই জগগুলো আছে, এই জগগুলো আছে মন্নুর বোন চায়না
মগে হিউজ কালেকশন দেখাবো, এগুলো একটু দেখাই। মিল্ক পট, এটা প্রাইস হচ্ছে 500 টাকা।
মিল পট, এটা হলো 500 টাকা, 500 টাকা।
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 350 টাকা।
এটা না তেল টেল ঢালার জন্য বেস্ট, বা যারা ক্যাপাচিনো করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
জি, 350,
তো এটা 350 টাকা, খুবই সুন্দর।
350 টাকা। জি। তারপর এ একটা আসছে আকিজ কোম্পানির প্রিন্টের,
আমরা সকালবেলা পরোটা বানাই না, তেল একটু করে দেওয়ার জন্য, এটা দেখে তেল ঢালে সুন্দর হবে।
হ্যাঁ, ওটা সুন্দর লাগে।
এটা কত আসবে?
এটা আছে 350 টাকা। এটা আকিজ কোম্পানির প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে এটা।
350 টাকা, আকিজ কোম্পানি। এটা কিন্তু এই যে এটা ডিনার না, এটা হচ্ছে
হ্যাঁ, এটা না, ওই যে উপরে ডিনার, ওই যে ডিনার আছে এটা।
উপরটা। আচ্ছা আচ্ছা, এইটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ডিনারটা কত ভাই?
এটা ডিনারটা 32 পিস নিলে এটা আপনার পড়তেছে 4000 টাকা। 36 পিস নিলে পড়তেছে আপনার 5200 টাকা
আচ্ছা আচ্ছা, ও এটার পুরো ডিনার আছে না ওটা?
ডিনারটা। হ্যাঁ, পুরো ডিনারও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এরপরে দেখাবো স্যুপ বাটি।
তারপরে এই যে সুপবাটি আছে, এই যে ডাবল হ্যান্ডেলের সুপবাটি।
আমরা স্যুপ বাটির একটা আলাদা ভিডিওই রাখবো,
জি, এই যে এই সুপবাটিগুলো নিলে পড়বে 150 টাকা পিস, 150 করে।
150 করে পিস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে এই যে মন্নুর বোন চায়না, এই যে এগুলো আছে 250 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা পিস।
তারপরে আপনার এই যে কাচের এই বাটিগুলো নিতে পারবেন।
এখন কিন্তু ক্যান্ডেল বানায় সবাই, ক্যান্ডেলের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ জি, অনেক সুন্দর এই বাটিগুলো আছে। এই বাটিগুলো 6টা হলো 500 টাকা, 6টা 500 টাকা মাত্র, 6টা 500 টাকা।
6টা 500 টাকা।
তারপরে যেগুলো আছে সাদার উপরে 5.5 ইঞ্চি, এগুলো 100 টাকা পিস, 100 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এ একটা আছে আপনার লুডুস টুডুসের জন্য, পাস্তা টাস্তার জন্য বাটিগুলো, এগুলো 180 টাকা পিস স্কোয়ারের ভিতরে।
এগুলো কত ভাইয়া?
তারপরে এই যে এই বাটিগুলো আছে, এটা হলো কাচের ভিতরে নাসির কোম্পানির, এটা 6টা হলো 350, 350 ছটা।
আচ্ছা, 6টা 350।
আর বড়টা নিলে পড়তেছে 6টা 500 টাকা, বড়টা 500 টাকা।
আচ্ছা
তারপর এই বাটিগুলো আছে স্কোয়ারের ভিতরে ওভেন গ্রুপ, তরকারি টরকারি ভাজি, পাস্তা, স্যুপ, লুডুস সবে খাইতে পারবেন। এগুলো হলো 200 টাকা পিস, 200 টাকা করে।
আচ্ছা,
তারপর আপনার এই যেগুলো আছে এগুলো 350 টাকা।
আমরা একটু মগের কালেকশন দেখাবো এখান থেকে শেষ করি।
তারপরে
আগে প্রিন্টের এটা কত? পাইরেক্সেরটা?
পারিসের এগুলো হলো 100 টাকা করে, নাসিরের
এগুলো না নিজের কাছের মানুষদেরকে গিফট করলে প্রত্যেকবার চা কফি খাওয়ার সময় আপনাদের কথা মনে পড়বে।
100 টাকা করে এটা।
100 টাকা করে, খুব সুন্দর।
জি, তারপর এই যে জিনিসটা, এগুলো নতুন আসছে।
এইটা রে ভাই, এটা পুরা ভাইরাল, পুরা ভাইরাল,
হ্যাঁ, এই যে
খুবই সুন্দর। মনে হইতেছে এইটারও 6টা নিয়ে নে, এইটারও 6টা নিয়ে নে, এত সুন্দর।
আকিজ কোম্পানি, এই যে এটা হলো আকিজ কোম্পানির গোল্ডেনটা নতুন আসছে।
আচ্ছা হ্যাঁ,
এটা নাস্তা প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন এই যে আমের সিজন, লেচুর সিজন, এটাতে যখন সার্ভ করবেন অনেক সুন্দর লাগবে। লেচু, আম কেটে কেটে গেস্টের সামনে তো অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে। হ্যাঁ, আপনি যদি নর্মাল একটা বাটিও যদি আপনি এটাতে দেন, এই যে এটাতে দেন এক কালার একটা, আর একটু ডিজাইনের যেগুলো ওগুলোর মধ্যে যদি এরকম দেন, দেখেন কি সুন্দর লাগতেছে।
তারপর পরোটা দিতে পারবেন, বুনা মাংস দিতে পারবেন।
মানে সুন্দরের ডেফিনেশন আর তো কোনো শেষ নাই। এই দেখেন কত ভালো লাগতেছে, যেটা খুশি ওটা নিতে পারবেন। এটা পার পিস কত পড়বে ভাইয়া?
এটা হলো 200 টাকা করে, 200।
200 টাকা। আর এটা কত পড়বে?
আর এই গোল্ডেনটা হলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা ওকে।
এই যে 250 টাকা গোল্ডেনটা। তারপরে এই যে এই জিনিসটা হবে কারি ডিশ, ঢাকনা সহ।
স্যুপ, গরু গোশত, কারি সবকিছুই কিন্তু এটার মধ্যে বেস্ট।
এই যে এটা পোলাও, রোস্ট, গরু গোস্ত।
এটা কি ভাইয়া ডিনার সেটের সাথে পাওয়া যাবে?
হ্যাঁ, ওটা 52 পিস নিলে ওটা পাবেন, সিঙ্গেল নিলেও সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, 52 পিস, 52 পিসের দাম কত?
52 পিসের দাম হলো 8000 টাকা।
ও আচ্ছা, আর এমনিতে এটার দাম কত?
আর এমনি এটা নিলে রাখা যাবে আপনার 1500, 1500 টাকা।
1500। যারা ডিনারটা নিতে চাচ্ছেন না তারা শুধু এটাও নিতে পারবেন।
আপনার এটা আকিজ কোম্পানির, এই যে আকিজ কোম্পানি,
অনেকেই কি করে, আমি বলি এটা খুলে এটার মধ্যে ফুল সেট করায় নেয়, সুন্দর লাগে কিন্তু দেখতে, রাজকীয় হয়ে যায় একদম।
হ্যাঁ এই যে জি আকিজ কোম্পানির, এটা হলো 1500 টাকা মাত্র, 1500 পাবেন।
1500 টাকা, খুব সুন্দর। আমি এর পরে কালেকশন দেখাচ্ছি।
তারপরে যে বয়মগুলো আছে, এই বয়মগুলো নিতে পারবেন 500 টাকা পিস।
500 টাকা, ঢাকনা সহ 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা পিস।
আচ্ছা ভাই, ঢাকনা ছাড়া নাই ফুলের টব বানানোর জন্য?
তার আছে ফুলের টপ আছে, এই যে বয়মটা আছে,
এগুলো লবণের বয়ম টেবিলের উপর সাজায় রাখলে অনেক সুন্দর লাগে।
এই যে লবণের জন্য, আচারের জন্য, চিনির জন্য এগুলো নিতে পারেন। এটা হলো 500 টাকা। তারপরে যে ফুলের টপ আছে এগুলো শাইনপুকুরের 300 টাকা করে,
আচ্ছা, 300 টাকা করে,
300 টাকা। এটা দুটা কালার, এটা দুটা কালার। আপনার এই যে ফুলের টপ এটা আছে, এটা আছে 350 টাকা, এটা বড় সাইজ 350।
350,
তারপর ফুলের টপ এটা আছে 300 টাকা। আপনার এই যে টপগুলো আছে, এই টপগুলো নিতে পারবেন 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা করে। আচ্ছা, হলুদ কালার টপটা দেখাচ্ছি, এটা 1000 টাকা।
এটা আছে 1000 টাকা। আছে,
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর সব। বাবুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
আসেন আপা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।